এই তো কয়েকদিন আগে এই বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকের আইডল, যার ভাষা সুন্দর, স্মৃতিমধুর করে মানুষকে বুঝাতে পারে, আমাদের দেশের অহংকার এবং গর্ব আলহাজ হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, নাম শোনেন নাই আপনারা? আল্লাহ পাক, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ এই সমস্ত আলোচকদেরকে তুমি একোয়ার করে নাও, কবুল করে নাও। আল্লাহ এদের জবান দিয়ে সবসময়ের জন্য তুমি সত্য কথাগুলি উপস্থাপন করার তৌফিক দাও। এদের সিনার ভিতরে আল্লাহ তোমার মহাব্বত প্রেম দিয়ে ভরে দাও। সকল প্রকারের পাপাচার, অন্যায়, অবিচার এবং সকল প্রকারের গুনাহের কাছ থেকে ফিরিয়ে রাখো। বলুন আমিন। উনি একটা কথা বললেন যা জাতির মধ্যে ব্যাপক সমালোচনা। কি? একদল চলে গেল আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এতটুকু কথা। সারা দেশ তার বিরুদ্ধে লেগে গেল। আমার কথা হলো, তিনি যে কথাগুলো বলল, যারা এই কথার আপনারা রিপিট করলেন, অ্যাকশন করলেন, তারা তো একবারও বললেন না হ্যাঁ হুজুর আপনি ঠিক বলেছেন, তবে অতীতে আর কোনোদিন চুরি হবে না, ওয়াদা করতেছি। তাহলে তো ফুরিয়ে গেল। তা না বলে তো পাল্টা আক্রমণটা কেমন হয়? এ কথাটা কি বোঝায়? সম্মানিত সুধী, এই কথাটা এই জন্যই বলছে, কোনো দল স্বাধীনতার পর থেকে নিয়ে শুরু করে অদ্যবধি পর্যন্ত কেউ যদি বুকে হাত দিয়ে বলতে পারে যে না আমাদের দ্বারা কোনো চুরি হয়নি, আমি চুরি ছাড়াই আমার হাত কেটে ফেলবো। কথা বলেন ঠিক না ঠিক? অতএব গ্রাম অঞ্চলে একটা কথা আছে, চোরের মার বড় গলা। এই জন্য যারা অতীতে করেছি ভবিষ্যতে করব না, এ ওয়াদা জাতির কাছে পেশ করা। কি ভাই কথা বলেন ঠিক না ঠিক? তবে সময় এসেছে, সুযোগ এসেছে। আজকে কোরআনুল কারীমকে সামনে রেখে আপনাদেরকে বলতে চাচ্ছি, যদি জাতিকে বাঁচাতে চান, আপনারাও বাঁচতে চান, যদি পুরা উম্মাকে বাঁচাতে চান, আল্লাহর রসুল যে 14টা গুনাহের কথা বলছে, এই 14টা গুনাহের মধ্যে সবচাইতে বড় গুনাহ হলো চুরির ব্যাধি। এই চুরির ব্যাধি থেকে আমরা জাতিকে বাঁচাইবার লক্ষ্যে আগামী দিনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। স্বাধীনতার পর থেকে নিয়ে শুরু করে সকলকেই দেখা শেষ। এবার একটু শপথ গ্রহণ করেন, আগামী দিনে কোরআন সুন্নাহর বাংলাদেশ। কে রাজি আছেন হাত উঁচু করে একটু আমাকে দেখান। তো 14টা গুনাহ যখন চলবে, 14টি গুনাহ, রসুল বলেন এ পরিমাণ বালা মুসিবত আসবে। এখন আমি দেখেছি, গবেষণা করে হাদিসটা আমি অ্যানালাইসিস করেছি, থিসিস করেছি, গবেষণা করেছি, 14টি কাজ সংগঠিত হয়ে গেছে, যার কারণে এত বালা মুসিবত আসছে। এখন যদি বাঁচতে চাই, এগুলো আমাদের এই ছিদ্রগুলো বুঝানোর দরকার আছে না নাই? জোরে বলেন। রসুল এক নম্বরই বলে, যখন শাসকরা প্রজাদের আদায়কৃত করকে ব্যক্তিগত সম্পদ মনে করবে।
আহা, রসুল বলেন মানুষ আমানতকে গনিমতের মালের মতো মনে করবে, হালাল মনে করবে। রসুল বলেন যাকাত আদায় করা জরিমানা মনে করবেন। রসুল বলেন এলমে দিন শিক্ষা করা হবে দুনিয়াবি উদ্দেশ্যে। রসুল বলেন মানুষ স্বামী বিবির আনুগত্য করবে। রসুল বলেন সন্তান মায়ের অবাধ্য হবে। রসুল বলেন বন্ধুকে নিকটবর্তী বানাবে। রসুল বলেন বাবাকে দূরে সরিয়ে দিবে। রসুল বলেন মসজিদে চিৎকার চেঁচামেচি করবে। রসুল বলেন ফাসেক ও পাপাচার ব্যক্তিরা জাতির নেতা হবে। কথা কয় না। রসুল বলেন প্রতিটি গোত্র ও জাতির মধ্যে ইতর ও অসৎ লোকেরা শাসক হয়ে যাবে। রসুল বলেন মানুষকে সম্মান করা হবে তার মন্দাচার থেকে বেঁচে থাকার জন্য। রসুল বলেন না গায়িকা নর্তকী গান বাদ্যের ব্যাপক প্রসার ঘটবে। রসুল বলেন মদ পান করা বেড়ে যাবে। রসুল বলেন জাতির ভিতরে চুরির ব্যাধি বেড়ে যাবে। আমি জিজ্ঞাসা করতে চাই, আমাগো দেশে কিন্তু চুরি একদম নাই। জোরে কয় না রে, আছে না নাই? আমরা আর কিছু না পাইলেও তামাম পৃথিবীতে চ্যাম্পিয়ন হয়েছি পাঁচ পাঁচবার চুরিতে। কথা কয় না রে? এই পাঁচবারই কিন্তু ক্ষমতায় আমরা ছিলাম, হুজুররা ছিলাম, তাই না ভাই? কয় হ। এই তো দেশ, না খায়াই দোষী হইলাম। স্বাধীনতার পর থেকে নিয়ে 54 বছর দেশ চলছে আল্লাহর ফজল ও করমে। 54 বছরে এই হুজুররাই তো দেশ চালাইছে, তাই না ভাই? তে পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছি আমরা। আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছি পাঁচ পাঁচবার চুরি করার কারণে চ্যাম্পিয়ন হয়েছি। বলুন, এই চুরি ব্যাধি এ দেশে আছে না নাই? জোরে বলেন তো বাবা। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, আমরা প্রত্যেকটা মানুষ বর্তমান 2,75,000 টাকা ঋণ, মাথা পিছু 2,75,000 টাকা ঋণ। এই টাকাগুলি কোনো না কোনো এক ভাই তো বিদেশে পাচার করেছে। কথা বলেন ভাই, কথা বলেন। তাহলে এটা চুরির ব্যাধি। বলেন এটা কিসের ব্যাধি? আর চুরি এত মারাত্মক একটা ব্যাধি, এত নিন্দনীয়, এত ঘৃণিত একটি কাজ। চুরির ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে চুরি সংক্রান্ত ব্যাধিটা কি। আল্লাহ বলেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে পুরুষ চুরি করে এবং যে নারী চুরি করে তাদের হাত কেটে দাও। তাহলে খুব ভালো কাজ। ওই যে কয় হ, চুরি করা ভালো কাজ? জোরে বলেন, চুরি করা ভালো কাজ? চুরি করা যদি ভালো কাজ হতো, আল্লাহ কি বলছেন? এটা কোরআনের বিধান, আইন। এই কোরআনের বিধান আইন কেন বাস্তবায়ন এক শ্রেণীর মানুষ হতে দেয় না? আমি অ্যানালাইসিস করেছি, তার মূল কারণ হলো, কথা কয় না, যদি কোরআনের আইনটা সংবিধানে থাকতো কত নেতার যে হাত কাটা যাইতো আল্লাহ না ভালো জানে। তবে শুধু মেম্বাররা বাইসে যাইতো, তাদের হাত কাটা হইতো না। বলতেছে দুই হাতই যাইতো। আমার দেশের বর্তমান সবচাইতে বড় সমস্যা হলো দুটি। এক নম্বর হলো ন্যায় বিচার না থাকা, দুই নম্বর হলো চুরির ব্যাধি ঢোকা। এই দুইটা জিনিস যদি আমার দেশে থাকতো, আমার দেশে আল্লাহ যে পরিমাণ সম্পদ দিয়েছেন, আমার আল্লাহ দেশটাকে যে পরিমাণ সম্পদ দিয়ে, প্রাকৃতিক সম্পদ দিয়ে সাজিয়েছেন, চিন্তাও করতে পারবেন না। আমার এই দেশ সিঙ্গাপুর পাস হয়ে যেত, বহিরা বিশ্বের দরবার মাথা উঁচু করে দাঁড়াতো, বিশ্বের মানুষগুলো দেশে চাকরি করার জন্য আসতো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই দেশটা পিছিয়ে থাকার মূল কারণ হলো দুটি। এক নম্বর হলো মারাত্মক চুরি। ভাই একটু জোরে বলেন, কথা ঠিক না ঠিক? এক নম্বর হলো মারাত্মক চুরি, দুই নম্বর হলো ন্যায় বিচার না থাকা। কি বিচার না থাকা? ন্যায় বিচার না থাকা। আশ্চর্য লাগে, যখনই আমরা এই জিনিসগুলোকে জাতির মানুষকে বুঝাতে চাই, তখনই আবার পাল্টা আক্রমণ আসে। তাহলে বুঝলাম সামনে আরো দুর্দিন, বালা মুসিবত আরো আসতেছে। বলছেন মুহাম্মাদুর,
রাসূলুল্লাহ।
বলুন তো, এই যে বালা মুসিবতগুলো আসবে নেকের কারণে না গুনার কারণে? একটু জোরে বলেন।
গুনাহের কারণে।
তাহলে এখন আমাদের করণীয় কি? এই জন্য 31 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদি বাঁচতে চান, আল্লাহ পাক আমাদেরকে রাস্তা দেখিয়েছেন 31 নম্বর আয়াতে, হে বান্দা, আমি আল্লাহ যে তোমাদের পক্ষে। এই আয়াতে কারিমার ব্যাখ্যা বিশ্লেষণ করার আগে আমার মন চাইতেছে যে দুই রাকাত নফল নামাজ পড়ে এসে আবার শুরু করি। আমার আল্লাহ এত দরদ, আমার আল্লাহর এত মায়া, আমার আল্লাহ এত দয়াশীল, তিনি বান্দা ছাড়া কিছু বোঝে না।
ইস, আজীব কাম। বলেন কি? হ্যাঁ, আমি শুনাইতেছি। রব্বে করিম বলেন, বান্দা তোমার গুনাহ আছে কত? তোমার গুনাহ যদি তামাম পৃথিবীর চেয়েও বড় হয়, তোমার গুনাহ যদি সাত আসমানের চাইতেও বড় হয়, তোমার গুনাহ বড় হইতে হইতে যদি আমার আরশে আজমের চেয়ে বড় হয়, তোমার গুনাহ বড় হইতে হইতে যদি কুল কায়নাতের সমস্ত মাখলুকের চেয়ে বেশি হয়, তোমার গুনাহ যদি এত হয় যে তামাম পৃথিবীর পানি যদি কালি বানানো হয়, আর পৃথিবীর সকল গাছপালার ডাল দিয়ে যদি কলম বানানো হয়, লিখতে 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 যদি কালিও ফুরিয়ে যায়, কলমও ফুরিয়ে যায়, এ পরিমাণ গুনাহও যদি তোমার হয়, মালিক বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আবার বলেন আল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। মালিক বলেন, তোমার গুনাহ যত হোক না কেন, এ পরিমাণ গুনাহ, ইয়া ইবাদি, ও আমার বান্দা, কত গুনাহ, আসরাফু আলা আনফুসিহিম, তোমার গুনাহ যত হোক না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দরবার থেকে নিরাশ হও না। তোমার গুনাহ যতই থাক না কেন, একবার তুমি অন্তর থেকে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। কেমন আল্লাহ আমার, চিন্তা করছেন? দুনিয়ার জজ সাহেব মাফ করতে জানে না। মুসলমান ভাইরা আমার, কিন্তু রব এমন এক মালিক, যদি কোনো গুনাহগার বান্দা একবার রবকে রব বলে ক্ষমা চায়, আল্লাহ আমি আর গুনাহ করব না, মালিক বলেন, আমার একটা নিজাম। বলে কি নিজাম? ধরে নিন বান্দার পুরা পৃষ্ঠেই হলো গুনাহ। বান্দা একবার বলছে আল্লাহ আমি আর জীবনে করব না, আমি মাপ চাই। মালিক বলেন বলতে সময় লাগে, যেই মাত্র বলে বান্দা আল্লাহ আমি আর গুনাহ করব না, বলার সঙ্গে সঙ্গে পৃষ্ঠা এমন হইয়া যায়। কষ্টটা কি বুঝতে পারছেন? মালিক বলেন এরকমও রাখি না, তাহলে আমি কেন রহমান, কেন গফফার? মালিক বলেন ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।